দলিল ঠিকই আছে আপনার ভাই কথা আগে বাড়ান সাহেব এই স্ট্যাম্পে সই করে দেখ স্ট্যাম্পে কি লেখা আছে চাচা এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি বিচার দলিল বন্ধক দিয়া তারপর পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতে ছয় মাস পর তুই এই টাকা ফেরত দিয়া তুই সিদ্দিক ভাইয়ের কাছ তোর দলিল ফেরত নিয়ে যাবি ছয় মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাই পাইতে পার করে দিব আরই বাড়ি আমি দখল নিমু ভালো করে চিন্তা ভাবনা করে দেখ তুই এই শর্তে টাকাটা নিবি কি না ঠিক আছে সস আমি সার মাসের মধ্যে টাকা ফেরত দেবো সস স্টেপে করতে হবে ঠিক আছে ঠিক সময় মতো যদি টাকাটা ফেরত না দিস তাইলে আমি যেটা কইছি ওইটা কিন্তু করবো কথাটা মাথায় রাখিস চিন্তা কোরা না সস সময় মতো লাইছেন টাকা ফেরত দিয়া দিইনি

কত খুশি হয়েছি মাছ খেলার কোন দূরত্ব আজকে থেকে আমি তোমার কাছে আসবো তোমারে ভালোবাসবো তোমার আদর করবো আজকে থেকে আমি তোমার স্বামী হিসাবে

তুমি ক্যাবিনেট কাকা সাইছেন ক্যাবিনেট টাকা পাইছ এখন যাও আমগো বাড়ি থেকে এখন তুমি বাইরে যাও அம்மா স্বপ্ন hore bhai না শুধু মানা আমি আপনার কইতেছি আপনি আমগো বাড়ি থেকে একদম বাইরে হয়ে যান কারণ আপনার মতো লুবইলা সাথে সংসার করলে আমার ভাই যান কোনোদিন সুখ শান্তি পাইব যান জান কইতেছি না না আশা কথা কইরো না বিশ্বাস করো আমি তোমার খুব ভালো রাখবো তোমার সুখে রাখবো তোর মতো মেয়ের সাথে সুখে থাকার কোনো ইচ্ছাই আমার নাই কারণ তোর চেহারা দেখলে আমার ভিন্ন লাগে যা বাড়িতে তোর এই চেহারা সারাদিন না দেখি চলো আসো